মাছ ধরার নেশাটা ছোটবেলা থেকে আমার মধ্যে ছিল, আর আজকে তো বড়শি দিয়ে একের পর এক অনেকগুলো মাছ ধরে ফেলেছি। আর আম্মু আজকে বানিয়েছে আমার পছন্দ মতো একটা ভর্তা, যেটা একদম পাটায় বেটে বানানো হয়েছে। সো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো এই ভ্লগের মধ্যে। আশা করছি ভ্লগটা ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আবার একটা হোম ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আজকে ভ্লগটা অ্যাজ ইউজুয়াল শুরু করেছি আমি সকালবেলা থেকে। আর আজকে তো আম্মু ব্রেকফাস্টে অনেক কিছু দিয়ে গিয়েছে। এখানে পরোটার সাথে হচ্ছে গিয়ে লাউ মুরগির যে তরকারিটা ছিল, যেটা অনেক মজা হয়েছে। আর এই টাইপের তরকারি কিন্তু পরোটার সাথে খুব মজা লাগে। আর ছিল আমার পছন্দের পাঁচমিশালি সেই সবজি ভাজিটা। তো খুবই মজা করে খেয়ে হেভি একটা ব্রেকফাস্ট করে চলে আসলাম বাসার সামনে। আর এত ঠান্ডা লাগতেছিল, লিটারেলি আমি রুম থেকে বাইরে চলে আসছি কাঁপতে কাঁপতে। লাস্ট কয়েকদিন তো একদম রোদের দেখাই পাওয়া যায় নাই, বাট আজকে দেখলাম যে মোটামুটি ভালোই রোদ উঠেছে। সো রোদ পেয়ে আমি অ্যান্ড আমার ভাই চলে আসছি রোদের মধ্যে। শীতকালে এরকম রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতেও ভালো লাগে, অ্যান্ড শাওয়ার নেওয়ার পরও রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, মানে রোদটাই মোটামুটি ভালো লাগে। আর এখানে আমি আমার ছোট ভাইকে দেখাচ্ছিলাম যে শীতে আমার হাতগুলো একদম শক্ত হয়ে গেছে, তারপর বটে বটে আছে। এন্ড মইন বলতেছিল তারও নাকি সেম। সো আমরা দুইজন দুইজনের হাত দেখতেছিলাম যে শীতে কি অবস্থা। আর এই যে কুট্টুস পাখিকে দেখতে পারছেন, এটা হচ্ছে আমার একটা কাজিনের মেয়ে, আমার জ্যাঠাতো ভাইয়ের একটা মেয়ে। সো ভাইয়া হচ্ছে গিয়ে নিয়ে আসছে বাসার সামনে। আর এখানে বাবুটার সাথে বাপ্পি অনেক বেশি মজা করতেছিল। আর আমার বাপ্পির আদর মানেই হচ্ছে কি সে মেরে মেরে আদর করবে, তারপর বাচ্চাদেরকে অনেক ভয় দেখিয়ে আদর করবে। অ্যান্ড সে তো সেটা আর বোঝে নাই, সে হচ্ছে কি একদম কান্নাই করে দিছে, মুডটাই নষ্ট হয়ে গেল। আর তার মুডটা ঠিক করে দিল আবার আম্মু, গাছ থেকে তাড়াতাড়ি করে ফুল পেড়ে ওকে কোনোভাবে ঠান্ডা করা হলো। আমার বাপ্পির আদরের প্যাটার্নটা টোটালি ডিফারেন্ট। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে বাপ্পি বাজার থেকে কিছু টুকটাক জিনিস নিয়ে আসা হলো। গত ভ্লগে আমি বলেছিলাম না যে বাপ্পি যখনই মানে বাজারের মধ্যে যাবে তখনই হচ্ছে গিয়ে সে কাঁচামরিচ ধনেপাতা নিয়ে আসবে। আর সিমের সিজন হলে তো প্রতিদিনই পারে না সে সিম নিয়ে আসে। যদিও সবগুলা সবজি অনেক বেশি টাটকা, আর বাপ্পি যেই শুনছে যে আমি অনেক বেশি সিম পছন্দ করি, সে পারতেছে না, প্রতিদিনই সিম আনতেছে। সো আজকেও নিয়ে আসলো আর কি। আর আম্মু এখানে বাজারগুলো হালকা পাতলা গুছিয়ে রাখতেছে। দেশি টমেটো ছিল, আমার আবার এই টমেটোটা খুবই পছন্দ। আর এই টমেটো দিয়ে চাটনি বানালে কি যে মজা হয়, চাটনির যে একটা এক্সট্রা টকটক ব্যাপার সেটাই চলে আসে। আর অ্যাজ ইউজুয়াল ধনেপাতা কাঁচামরিচ তো থাকবেই। আর সাথে নিয়ে আসছে একটা শাক। এই শাকটা দেখে আম্মু খুবই মেজাজ খারাপ করছে, কারণ হচ্ছে শাকটা নাকি খুব বেশি একটা ভালো ছিল না। অ্যান্ড বলতেছে তোমাকে কে বলছে শাক আনতে। সো আমি ওদের এই খুনসুটিগুলো দেখতেছিলাম। তারপর চলে আসলাম আমি আমাদের সামনের পুকুরে মাছ ধরার জন্য। আমি বললে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কিন্তু নর্মাল লাইফে একদমই বেশি ধৈর্য নাই, বাট মাছ ধরার যে ধৈর্য আল্লাহ আমাকে দিয়ে দিছে, এই ধৈর্য যদি আমি অন্য কোনো কাজে লাগাতে পারতাম তাহলে এতদিনে আমি অনেক বেশি সাকসেস পেয়ে যেতাম। অ্যান্ড এটা not only এখন থেকে, ছোট্টবেলা থেকে আমার মাছ ধরা লিটারেলি একটা নেশা। মানুষ তো অন্য কিছু করে নেশা করে, অ্যান্ড আমি মাছ ধরে নেশা করি।
আর আমার এই বড়শিটা হচ্ছে গিয়ে একটা বড়শিতেই দুইটা কাটা আর কি। আর ফর the first time দুইটা কাটাতেই কিন্তু আমার আজকে মাছ লেগেছে। আমি তো সুপার এক্সাইটেড ছিলাম। আর দেখতেই পারছেন আমার বক্সটাতে বেশ কয়েকটা মাছ আমি অলরেডি ধরে ফেলছি। আমাদের এই সামনের পুকুরে অনেক বড় বড় মাছ ছিল, বাট বন্যার কারণে না সবগুলা মাছ বের হয়ে গেছে। আর এখন এই পুকুরে ভালোই পরিমাণে পুঁটি মাছ আছে। অ্যান্ড পুঁটি মাছ ধরতে কিন্তু সবচেয়ে বেশি মজা, কারণ পুঁটি মাছ আমার মতে অনেক বেশি বোকা, তাড়াতাড়ি হচ্ছে কি খাবারটা খেয়ে ফেলে অ্যান্ড বড়শিতে ধরা দিয়ে দেয়। সো এখানে একটার পর একটা মাছ পাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি মাছ ধরি বেসিক্যালি শখে, এই শখটা সবার থাকে না বা এই নেশাটা সবার থাকে না। সো আপনারা কারা কারা আমার মতো বড়শি দিয়ে মাছ ধরতে পছন্দ করেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো দেখতে পারছেন আপনাদের সাথে একদম ক্যামেরা অন অবস্থাতে বেশ কয়েকটা মাছ আমি ধরে ফেলছিলাম। আর যেহেতু শখের বশে আমার এই মাছ ধরাটা, সেজন্য হচ্ছে কি আমার বড়শিতে কি মাছ উঠলো সেটা আমার কাছে কিচ্ছু ম্যাটার করে না। What ever, সেটা বড় মাছ হোক বা ছোট্ট মাছ হোক, এটা আমার কাছে একদমই ম্যাটার করে না। বাট আমি মাছ ধরতে পারতেছি, বড়শিতে মাছ লাগতেছে, এটাই আমার কাছে ম্যাটার করে। তারপর দেখলাম যে বেশ কয়েকটা মাছ আমি ধরে ফেলছি, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। সো পরে এগুলা নিয়ে চলে আসলাম বাসাতে অ্যান্ড আম্মুকে খুব আগ্রহ নিয়ে দেখাচ্ছিলাম অ্যান্ড আম্মু বলতেছিল যে মাছগুলো খুবই ফ্রেশ। যাই হোক, মাছগুলো দেখে তো আমার অনেক বেশি হ্যাপি লাগতেছিল। অনেক বছর পর আমি বড়শি দিয়ে মাছ ধরলাম। আর আমি হচ্ছে এমন একটা মানুষ, বড়শিতে যদি হচ্ছে গিয়ে মাছ একটু খাবার খায় বা একটু নাড়াচাড়া করে, এতেই আমি হ্যাপি। what ever এবার উঠুক আর না উঠুক, বাট বড়শি দেওয়ার পর যদি মাছ খাবারই না খায় তাহলে আমার আর ধৈর্য হয় না আর কি। আর যদি একটু একটু খাবার খেতেই থাকে আমি সারাদিন বসে থাকতে পারবো। সো বেশ অনেকক্ষণ মাছ ধরার পর বাসাতে চলে আসলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তারপর আমাদের বাসার সামনে সুপারি গাছগুলো থেকে এই সুপারিগুলো আমি কুড়ালাম, নিচেই পড়েছিল। আর সুপারি কুড়িয়ে এখন সুপারিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এগুলা হচ্ছে গিয়ে মইনকে দিয়ে এখন পাঠিয়ে দিব ছাদে, কারণ আমাদের সবগুলো সুপারি ছাদে রোদে দেয় আর কি। আর এই তো মইনও হচ্ছে সামনে ছিল, বাসার সামনেই সবাই হাঁটাহাঁটি করতেছিল। আর আজকে না আম্মু অনেক মজার একটা ভর্তা বানাবে, চলেন আপনাদের সাথে আজকে আম্মুর ভর্তার রেসিপিটা শেয়ার করি। এটা হচ্ছে আমার মতে শীতকালীন একটা খুব মজার একটা ভর্তা, যেটা মোটামুটি সবাই বানায় থাকে আর কি। আর এই ভর্তার মেইন জিনিস হচ্ছে কি বড়ই। আর এই জিনিসটা আপনারা অনেকেই হয়তো চিনেন, আবার অনেকেই এটার সাথে পরিচিত না। এটাকে আমাদের এলাকাতে বলা হয় মুচি। মেইনলি এটা হচ্ছে কাঁঠালের ছোট ভার্সন। সো কাঁঠাল গাছ থেকে কয়েকটা মুচি পেড়ে নিয়ে আসলো, তারপর বাপি বাজার থেকে বড়ই নিয়ে আসছিল। সো এই বড়িগুলো দিয়ে আর এই মুচিটা দিয়ে হচ্ছে কি আজকের এই মজাদার ভর্তাটা বানানো হবে। আর এই ভর্তাটা পাটায় বেটে বানালেই বেশি মজা হয়। আর এই ভর্তাটার সাথে আপনারা চাইলে অনেক কিছু মিক্সড করতে পারেন, কাঁচা কলা অ্যাড করতে পারেন, তেঁতুল অ্যাড করতে পারেন, আমড়া অ্যাড করতে পারেন। আমরা হচ্ছে আজকে এই দুটো জিনিস দিয়ে বানাচ্ছি, যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল তেমন কিছু ছিল না। আর এই ভর্তাটা বড়ির পরিমাণ বেশি হলেই কিন্তু বেশি মজা হয়। সো এখানে কয়েকটা বড়ি আধা থেতো করে দিয়ে দিল, এগুলো কিন্তু খুব বেশি মানে খুব বেশি ভর্তা করা যাবে না আর কি। আর যেহেতু আমি ঝাল একটু কম পছন্দ করি, সেজন্য হচ্ছে গিয়ে আম্মু একটা কাঁচামরিচই দিয়েছে, পরবর্তীতে আরেকটা কাঁচামরিচ দিতে হয়েছিল কারণ ঝাল একদমই ছিল না।
আর হচ্ছে দিয়ে দিয়েছে একদম দেশি ধনেপাতা, যেটার ফ্লেভারটাই কিন্তু ভর্তাটাকে অন্য লেভেলে নিয়ে যাবে। আর আজকের ভর্তাটাতে কোনো প্রকার চিনি ইউজ করা হবে না, সেই জন্য আম্মু ফ্লেভারের জন্য একটু গুড় দিয়েছে, কারণ সব টাইপের ভর্তাতে আমরা মিষ্টিটা একটু বেশি পছন্দ করি। অনেকেই ভর্তাতে মিষ্টি জিনিসটা পছন্দ করে না, বাট আমরা সব কিছুতে একটু মিষ্টি জিনিসটা দিয়ে খেতে পছন্দ করি আর কি ভর্তাতে। তো সব কিছু দিয়ে এখানে আম্মু হালকা করে একটু বেটে নিল, আর তারপর হাত দিয়ে সম্পূর্ণ জিনিসটা মিক্সড করা হবে। আর এই টাইপের ভর্তাগুলোতে না শুকনা মরিচ ছাড়া পুরাটা ভর্তা ইনকমপ্লিট লাগে। ঝালের জন্য না হলেও ফ্লেভারের জন্য হলেও একটু শুকনা মরিচ দিতে হয়। যদিও আমি জানি শুকনা মরিচটা অনেক বেশি আনহেলদি, বাট কিছু করার নাই, এই ভর্তাটার টেস্ট অন্য লেভেল করে দিয়েছিল এই শুকনা মরিচ। পরে আম্মু একটা শুকনা মরিচই দিয়েছিল অ্যান্ড লাস্টে একদম মাখানোর সময় আরও কয়েকটা ধনেপাতা কুচি দিয়ে দিছে। অ্যান্ড এটা যে কি মজা হয়েছে আপনাদেরকে আমি মুখ দিয়ে বলে এক্সপ্রেস করতে পারবো না। যারা এভাবে বানিয়ে ভর্তা খেয়েছেন তারাই জানেন একমাত্র যে এটা কি পরিমাণ মজা অ্যান্ড একদম অমৃতের মতো স্বাদ। সো এখানে আমি তো ভর্তা বানাচ্ছিলাম, আম্মু তো ভর্তা বানিয়ে আমাকে দিয়ে দিল। সো এখানে আমি মইন মিলে খাচ্ছিলাম আর কি। তারপর দেখলাম আম্মু কি রান্নাবান্না করছে। আম্মুর কিন্তু সব রান্নাবান্না আছে গতকালকের, তার কারণ সে দুদিনের জন্যই রান্না করেছিল। বাট আজকে দেশি সিম পেয়ে আম্মু বলতেছিল রান্না করে ফেলি, তাহলে আমার আরও দুদিন রান্না করতে হবে না। আর এই তো এখানে সবগুলো সিম একসাথে রান্না করে ফেলতেছে। আমার না সিম তরকারি খুব বেশি পছন্দ অ্যান্ড আমি সিম তরকারি একদমই কম খেতে পারি না। আর এখানে আম্মু আমাকে দেখাচ্ছিল যে কোনটা কোন মাছের টুকরা, যেহেতু আমি সব মাছ খাই না। সো এখানে হচ্ছে কি দুই টাইপের মাছ দিয়ে রান্না করা হচ্ছে অ্যান্ড আমি যে মাছগুলো খাবো সেগুলো আম্মু আমাকে দেখিয়ে দিচ্ছে আর কি আগে আগে। আর বাসার পিছনেও দেখলাম সুন্দর রোদ উঠছে অ্যান্ড সুন্দর রোদ পোহানো যাচ্ছে। পরে বাসার পিছনেও বেশ কিছুক্ষণ আমি দাঁড়িয়েছিলাম। আর এর মধ্যেই হচ্ছে গিয়ে রান্না হওয়ার পর আম্মু আমাকে খাবার দিয়ে দিল। আর সিম তরকারি এখন দেয় নাই, আম্মুকে আমি বলেছি যে আমি রাতে সিম তরকারি খাবো। আর মুরগি তরকারি থাকার পরও কিন্তু আম্মু আজকে আমার জন্য স্পেশালি এই মিক্সড ভেজিটেবলটা রান্না করেছে, কারণ সবজি আমার খুবই পছন্দের একটা খাবার। আর রান্না করেছে লাউয়ের এই ছিলা ভাজিটা। এই ছিলা ভাজিটাও কিন্তু অনেক বেশি মজা। আম্মুর থেকে রেসিপি শিখে কিন্তু আমি আমার বাসাতে মাঝে মাঝে ট্রাই করি। সো এখন হচ্ছে আমি আমার লাঞ্চটা করবো। অ্যান্ড লাঞ্চ করার পর না আমি একটা ভাত ঘুম দিয়েছিলাম। বেসিক্যালি শীতকালে খাবারটা খাওয়ার পর এত ঠান্ডা লাগে আর এত ঘুম পায়, পরে আমি না কোনো কাজ ছিল না যেহেতু ঘুমাই ফেলছি। অ্যান্ড ঘুম থেকে ওঠার পর আমার রুমে আম্মু ছিল, মইন ছিল। সো আমরা সবাই মিলে এখানে চা পার্টি করতেছি। ঘুম থেকে ওঠার পর নর্মালি চা খাওয়া হয়, বাট মইন আমার সাথে জয়েন করে না। সো আজকে মইনকে বললাম যে আমার সাথে বসে চা খাও, সে অনেক লজ্জা পায়। পরে আমরা সবাই মিলে এখানে আড্ডা দিতে দিতে চা খাচ্ছিলাম আর আমাদের সাথে সামিল হয়েছিল ভিডিও কলে আরিশ পাখি অ্যান্ড আপি। সো সে হচ্ছে কি অনেক বেশি এক্সাইটেড ছিল। আর নেক্সট ভ্লগটা কিন্তু বাই the way অনেক বেশি স্পেশাল হতে চলেছে। সো নেক্সট ভ্লগ কিন্তু কেউ মিস করবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।